হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সড়ক ও জনপথের নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে সড়ক ও জনপথের নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মোস্ট welcome. তো আমরা দেখে আসি আজকের সড়ক ও জনপথের নিয়োগ বিজ্ঞপ্তিটি। টোটাল 5টি ক্যাটাগরির 405 জন নিয়োগ নেবে, পদসংখ্যার এখানে লোক নিয়োগ নেবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং কোন কোন জেলার লোক এখানে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমে রয়েছে পদের নাম। আমি প্রথমে বলে রাখি এটির আবেদন শুরু হয়েছে মূলত ১ মার্চ থেকে এবং আবেদনের শেষ সময় ৩১শে মার্চ পর্যন্ত। তো এখানে পদের নাম দেওয়া রয়েছে সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে ২৭টি, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী। তো এখানে ১০,২০০ 24,000 থেকে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪-তে। তো এখানে বয়স সীমা, যাদের বয়স মূলত ১৮ থেকে ৩০ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা যেটা দেওয়া রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপরে খ নম্বরে যেটি রয়েছে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass. যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে যে নোটিশটা দেওয়া রয়েছে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বরিশাল, পিরোজপুর ও ঝালকাঠি। তো আমি যেটি এখানে দেওয়া রয়েছে যে সকল জেলার সেটি আমি পরে উল্লেখ করতেছি। আমি মূলত এখানে পদের নামগুলো প্রথমে উল্লেখ করতেছি। তো এখানে প্রথমে রয়েছে, দেন রয়েছে কার্য সহকারী ১৭৪টি পদসংখ্যা এবং এখানে বেতন স্কেল দেওয়া রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং বয়স দেওয়া রয়েছে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত। এখানে যেটি দেওয়া রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ৩ নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান ৩২টি পদসংখ্যা এবং বেতন স্কেল যেটা দেওয়া রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এখানে বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। আমরা যেগুলো দেখতেছি এখানে সেম ক্যাটাগরির বয়স, এখানে প্রত্যেকেরই কিন্তু ১৮ থেকে ৩০ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে যেটি শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে সেটি হলো কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে পেশাগত ট্রেড কোর্স সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে। এরপর যেটা রয়েছে অফিস সহায়ক MLSS ৬৬টি পদে, এখানে বেতন স্কেল যেটা রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এবং বয়স সীমা যেটা দেওয়া রয়েছে এখানে ১৮ থেকে ৩০ বছর এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যারা আপনারা এসএসসি দিয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে ৫ নম্বরে যেটি রয়েছে সড়ক ও শ্রমিক, এখানে টোটাল পদসংখ্যা ১০৬টি, তো এখানে যে বেতন স্কেল দেওয়া রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এবং বয়সসীমা দেওয়া রয়েছে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য প্রাইমারি স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা আপনারা পঞ্চম শ্রেণীতে আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমাদের এখানে যে নোটিশ দেওয়া ছিল সেটি হলো ১ থেকে ৩ নম্বরের ক্ষেত্রে যারা আবেদন করতে পারবেন না সে জেলাগুলোর নাম অলরেডি বলে দিয়েছি আমি। আর ৪ থেকে ৫ নম্বরের জন্য যেসব জেলা সমূহ আবেদন করতে পারবেন না সেই জেলা সমূহের নাম আমি উল্লেখ করতেছি এখন। সেটি হলো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, জামালপুর, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুষ্টিয়া, ঝালকাঠি, পিরোজপুর ও বরিশাল। সকল জেলার এতিম, নিবাসী ও শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। যেসব জেলাসমূহের নামগুলো এখানে দেওয়া রয়েছে তারা আবেদন করতে পারবেন না, কিন্তু যারা আপনারা প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য যে সব কাগজপত্রগুলো লাগবে, কিভাবে আবেদন করতে পারবেন সেটির নিয়ম প্রণালী আমি নিচে উল্লেখ করতেছি। সেটা হলো নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সেটি হলো ১/৩/২০২১ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এবং বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র ও কন্যা এর ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২। আপনারা যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের থেকে বয়সসীমা বীর মুক্তিযোদ্ধাদের ২ বছর বেশি। এরপরে যেটা রয়েছে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপরে যেটি রয়েছে এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থেকে থাকে আপনাদের সড়ক ও জনপথ অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে www.rsd.government.bd এই সংশোধনের যে নিয়ম প্রণালীগুলো সেগুলো পাওয়া যাবে। দেন রয়েছে ৩ নম্বরে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। ৪ নম্বর রয়েছে বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা ৩০ বছর পর্যন্ত। ৫ নম্বর যেটি রয়েছে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। ৬ নম্বর হচ্ছে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। ৭ নম্বর রয়েছে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, কোটা সনদ, প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনের নিয়ে দাখিলকৃত সকল সনদ প্রবেশপত্র সহ সত্যায়িত হতে হবে। তো এই ছিল সড়ক ও জনপথের নিয়োগ বিজ্ঞপ্তির কিছু বিস্তারিত। তো আপনাদের যদি এছাড়া আরও কিছু বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকে বলে আপনারা মনে করে থাকেন, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের রিপ্লাই স্বরূপ আপনার অ্যান্সারটি, আপনারা কাঙ্ক্ষিত অ্যান্সারটি আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের জানা অজানা যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বলে আপনাদের কোনো খোঁজ পেয়ে থাকেন, অবশ্যই তারাও কমেন্টস করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এ পর্যন্তই। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।